প্রকাশ্য মঞ্চে অশ্লীল নাচে মেতেছিলেন এলাকার তৃণমূল নেতা। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ১ নম্বর ভবানীপুর অঞ্চলের হরিতলাতে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল দোল উৎসব উপলক্ষে। সেই দোল উৎসবের সাংস্কৃতিক মঞ্চেই আপামর জনসাধারণের মনোরঞ্জনে নর্তকীর সাথে কোমর দুলিয়েছিলেন এলাকার তৃণমূল নেতা তথা পাটনা কৃষি উন্নয়ন সমবায় সমিতির অন্যতম কার্যনেতা নরহরি বেরা। তৃণমূল নেতার অশ্লীল নাচকে অবশ্য ইতিমধ্যেই হাতিয়ার করেছে বিজেপি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূলের সংস্কৃতি নিয়ে প্রশ্ন করতে শুরু করেছে বিজেপি শিবির। ঘটনার সত্যতা স্বীকার করে নিয়েছে তৃণমূল। তারপরেই তাকে দল থেকে ৬ বছরের জন্য সাসপেন্ড করার কথা ঘোষণা করলেন ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের কনভেনার বিবেকানন্দ মুখার্জি।
আমরা তদন্ত করে দেখেছি যে ১ নম্বর ভবানীপুর অঞ্চলে পাটনা কৃষি উন্নয়ন সমিতির একটি অপ্রীতিকর একটা অনুষ্ঠানে অপ্রীতিকর ঘটনা ঘটেছিল। সেই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি এইটাই, যিনি অপরাধী তাকে পার্টির উনি আমাদের ছিলেন না, নির্দল হিসাবে জিতেছিলেন, তার জন্যই আমরা তাকে ৬ বছর আমরা দল থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছি।
অপরদিকে এই ঘটনার পরে পাটনা সমবায় সমিতির পরিচালন কমিটি থেকে বহিষ্কার করা হবে বলে জানান সমবায় সমিতির সভাপতি জগন্নাথ মুল্লার।
আমি ঘটনাটা শুনেছি পরবর্তীকালে যে হরিতলা চকে একটা হাঙ্গামা অনুষ্ঠান হয়েছিল, এটা চাঁচড়িকে কেন্দ্র করে। সেখানে আমাদের সমবায় সমিতির একজন সদস্য নরহরি দাস বলে, তো উনি খোলা মঞ্চে নেচেছিলেন, যার ফলে আমরা সমবায় সমিতি আগামীকালই বোর্ড বসছি, বোর্ড বসে ওনাকে বোর্ড থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছি।
আপনার নাম?
জগন্নাথ মুলা, পান্না সমবায় সমিতির সেক্রেটারি।
পশ্চিম মেদিনীপুর থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
সেই যে চেনা মায়ের স্নেহ, যত্ন চেনা চেনা, ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা, খাঁটি সেই চেনা স্বাদ, খুশি চেনা চেনা, প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া, নাম দিয়ে যায় চেনা, নতুন রূপে ভাগীরথী, আজও গুণ দিয়ে যায় চেনা।
কংক্রিটের এই জঙ্গলে ফিরে আসুক সবুজ ঝড়, বন্ধ করে প্লাস্টিক, পরিবেশ হোক পরিষ্কার। গুটখা বা সিগারেট নিষিদ্ধ মারণ সেন্সেশন, রূপশ্রীতেও পাশে আছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন।
শেষ ১১ বছর ধরে আমি ভোটার। আমি প্রায়ই ভাবতাম, যদি নিজের ভোট নিজেই পরীক্ষা করে নেওয়ার ব্যবস্থা থাকত।
আমার ভোট কিভাবে গোনা হয় যা প্রমাণ করে দেবে আমারই পছন্দ করা প্রার্থীকে ভোট দিয়েছি আমি।
ইভিএম ও ভিভিপ্যাট ব্যবহার করে কিভাবে ভোট দেবেন? প্রথম ধাপ, ভোট গ্রহণ কেন্দ্রে প্রবেশ করুন। আপনি ভোট গ্রহণ কক্ষে প্রবেশ করলে প্রিসাইডিং অফিসার ব্যালট ইউনিট কার্যক্ষম করবেন। ইভিএম এর উপর জ্বলে থাকা সবুজ আলো জানাবে যে ভোটিং যন্ত্র ভোট নেওয়ার জন্য প্রস্তুত। দ্বিতীয় ধাপ, ভোট দান করুন। ব্যালট ইউনিটে আপনার পছন্দের প্রার্থীর নাম ও চিহ্নের পাশে থাকা নীল বোতামটি টিপুন। তৃতীয় ধাপ, কাগজের চিরকুটে ছাপ দেখুন। ভিভিপ্যাটের স্বচ্ছ স্ক্রিনটি দেখুন। কাগজের টুকরোটিতে প্রার্থীর ক্রমিক সংখ্যা, নাম ও চিহ্ন ফুটে উঠবে। ছাপযুক্ত কাগজের টুকরোটি ৭ সেকেন্ড অবধি দেখা যাবে। পরে সেটি ভিভিপ্যাটের জন্য নির্দিষ্ট একটি সিলবন্ধ অংশের ভিতর ঢুকে যাবে। এসে গেছে ভিভিপ্যাট।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।